১ নাম্বার সাখাওয়াত হোসাইন। সাখাওয়াত হোসাইন অর্থ হচ্ছে সুন্দর আলো বিচ্ছুরক। ২ নাম্বার সাকিব আলিম, অর্থ দীপ্ত স্বাস্থ্যবান। ৩ নাম্বার সালাউদ্দিন। সালাউদ্দিন অর্থ হচ্ছে দিনের ভদ্র। ৪ নাম্বার সালাম। সালাম অর্থ হচ্ছে নিরাপত্তা। ৫ নাম্বার সলিমুদ্দিন, অর্থ হলো দিনের সাহায্য। ৬ নাম্বার শামীম। শামীম অর্থ হলো চরিত্রবান। ৭ নাম্বার শামীন ইয়াসার, অর্থ হলো মূল্যবান সম্পদ। ৮ নাম্বার সাজেদুর রহমান, অর্থ হচ্ছে মস্তক অবনমিতকারী। ৯ নাম্বার হলো সাব্বির আহমেদ। সাব্বির আহমেদ নামের অর্থ হলো প্রশংসিত সাহায্যকারী। ১০ নম্বর হচ্ছে সালিম সাদমান। সালিম সাদমান নামের অর্থ হচ্ছে স্বাস্থ্যবান, আনন্দিত। ১১ নম্বর রাদ সাহমাত। রাদ সাহমাত নামের অর্থ হচ্ছে বজ্র সাহসিকতা। ১২ নম্বর নাম হচ্ছে মুজাহিদ, অর্থ হচ্ছে ধর্মযোদ্ধা। ১৩ নম্বর হচ্ছে মুবারাক। মুবারাক নামের অর্থ হচ্ছে শুভ। ১৪ নম্বর মুনেম। মুনেম নামের অর্থ হচ্ছে দয়ালু। ১৫ নম্বর মামুন। মামুন নামের অর্থ হচ্ছে সুরক্ষিত। ১৬ নম্বর মামদুহ। মামদুহ নামের অর্থ হচ্ছে প্রশংসিত। ১৭ নম্বর মাসুম। মাসুম নামের অর্থ হচ্ছে নিষ্পাপ। ১৮ নম্বর মাকহুল, অর্থ হচ্ছে সুরম।